আমাদের মহাপরিচালকের অভিপ্রায় এবং নির্দেশনায় আমরা সীমান্ত সুরক্ষার এই কাজটার ভেতরে প্রান্তিক যে জনগোষ্ঠী আছে সীমান্ত সংলগ্ন এলাকায় তাদের পার্শে দাঁড়ানোর প্রয়োজনীয়তা অনুভব করি এখানকার এই সৈলম্বর ওয়ার্ডের আবামর জনসাধারণভাবে এখানে একেবারে সরাসরি এসে মেডিকেল সেবা পাইছে এর আগে এই যে সেবামূলক শিক্ষা সেবা অন্যান্য যে সেবাগুলো দেওয়া হচ্ছে এই সেবাগুলো আগে কখনো পাইনি দুয়া সিং অনেকে आरआर শিক্ষা নগরে কুশুবসাই সেবা বালা বালা সেবাতে ট্রিটমেন্ট হয়েছে দীৰ্ঘদিন এই জাগাত মধ্য আছিল আনিক চিকিৎসাৰ সম্বন্ধে ন ঢাকিয়ে ন হৈ অহোন আঢ়াৰ শিকিৎসা দিয়ে যাৰ যোগ এই ৰোগ অনুযায়ী চাহ তাৰ আঢ়াৰ চিকিৎসা দিয়ে